হ্যালো বন্ধুরা, ডিজে বক্সার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে পুনরায় সকলেই জেলাপার বন্ধুদের স্বাগত জানাচ্ছি আবার একটি নতুন ধামাকাদার ভিডিওতে। তো বন্ধুরা, তোমাদের জন্য আবার একটা কম্পিটিশন আপডেট ভিডিও নিয়ে চলে আসলাম। তো কালকে কিন্তু মেন কম্পিটিশন হবে, ঠিক আছে? তো অবশ্যই চ্যানেলে ভিডিও আসবে, তোমরা অবশ্যই চোখ রাখবে বন্ধুরা, ঠিক আছে? আর এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা। তো আজ কিন্তু বালসি, বাঁকুড়া বালসি দক্ষিণ পাড়াতে কিন্তু একটা ভয়ানক কম্পিটিশনের জন্য রেডি হচ্ছে Bholanath sound versus S music। এর আগেও একবার দেখেছিলাম কিন্তু ভোলানাথ সাউন্ডের সাথে এস মিউজিকের একটা কম্পিটিশান। দূরত্বটা প্রায় 40 ফুটের মতো ছিল, খুব সম্ভবত 40-50 ফুটের মতো ছিল। তো এবারেও কিন্তু সেম, তো রাস্তার গায়ে গায়ে একদম কম্পিটিশান, ঠিক। আর S music কিন্তু বক্স নিয়ে গেছে RCF set up, তো 18 পিস নিয়ে গেছে। আর ভোলানাথ সাউন্ড কিন্তু নিয়ে গেছে সেগুলি 17 পিস, তার মধ্যে 40ও থাকতে পারে, ঠিক আছে? কার না গেলে বুঝতে পারবো না, ঠিক আছে? অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি আমার এক দাদাকে, তো মিলন দা, তো অনেক সময় অনেক সময় আমার পাশে থেকেছে, হেল্প করেছে, ঠিক আছে? তো মিলন দা সেখানে রয়েছে অলরেডি। তো মিলন দা আমাকে ভিডিওটা পাঠিয়েছে, তো আমি অবশ্যই চেষ্টা করবো কাল সকাল সকাল যে তোমাদেরকে ফুল কম্পিটিশন ভিডিও দেওয়ার জন্য। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও কালকে যাবো কি যাবো না, আর কোন সেটআপটা জিততে পারে, তোমাদের মতামতটা একটু মোটামুটি জানাও আগে থেকে, ঠিক আছে? দেখা যাক তো কাল কম্পিটিশানে কে উইন হয়, ঠিক আছে? অবশ্যই বন্ধুরা তোমরা চ্যানেলে চোখ রাখবে, কাল আমি সকাল সকাল যে কম্পিটিশন ভিডিও দেবো তোমাদেরকে, ঠিক আছে?
ঠিক আছে, এটি মাথায় রাখবি সবসময়, মারধর করা চলবে না কাউকে। জ্ঞান দিতে হয় কিভাবে, এটি মাথায় ঢুকাতে হবে, কীভাবে জ্ঞান।
এই বোর্ডে ঢাকা দিতে না, ফাঁকা করে চালাবা কিসে?
এইদিকে ঢুক, এইদিকে ঢুক।